আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক ভৌত বিজ্ঞানের 2025 সালের শিক্ষার্থীদের জন্য জৈব রসায়নের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। ভৌত বিজ্ঞানের অষ্টম অধ্যায়ের 8.6 সাব ইউনিটে তোমাদের 8 নম্বরের জৈব রসায়ন থেকে প্রশ্ন পড়বে। একটি এমসিকিউ, দুটি এসএকিউ, একটি 2 নম্বরের প্রশ্ন এবং একটি 3 নম্বরের প্রশ্ন। এখানে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলবো এগুলি করলে এখান থেকে তোমরা 8 নম্বরেরই প্রশ্ন কমন পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। প্রথম আবিষ্কৃত জৈব যৌগটির নাম ইউরিয়া। ইউরিয়া প্রথম আবিষ্কার করেন ভোলার। একটি কৃত্রিম পলিমারের নাম পলিথিন। একটি স্বাভাবিক পলিমারের নাম স্টার্চ। সরলতম হাইড্রোকার্বনের নাম মিথেন। এমন মিথেনে CHC কোণের পরিমাণ 109 ডিগ্রি 28 মিনিট। ভিনিগারের কার্যকারী মূলক COOH। অ্যালকিন এবং অ্যালকাইন অ্যালকাইন শ্রেণীর জুতো যৌগ জুতো বিক্রিয়া করে থাকে, শ্রেণীর যৌগগুলো জুতো বিক্রিয়া করে থাকে। একটি তার মানে এক কথায় বললে দ্বিযোজী এবং ত্রিযোজী বন্ধনযুক্ত জৈব যৌগগুলো দ্রুত বিক্রিয়া করে থাকে। একটি সম্পৃক্ত হাইড্রোকার্বনের নাম ইথেন। অসম্পৃক্ত হাইড্রোকার্বন ইথিলিন এবং অ্যাসিটিলিন। অসম্পৃক্ত হাইড্রোকার্বন দ্রুত বিক্রিয়া অংশগ্রহণ করে। ক্যাটিনেশন ধর্ম প্রদর্শন করে কার্বন। কার্বাইড বাতিতে ব্যবহৃত গ্যাসটির নাম অ্যাসিটিলিন। প্লাস্টিকের মনোমার হলো ইথিলিন, যেটাকে পলিইথিলিন তৈরি হয়, ইথিলিন থেকে পলিইথিলিন হয়। টেফলনের মনোমারের নাম টেট্রাফ্লুরো ইথিলিন। কাঁচা ফল পাকাতে ব্যবহৃত হয় ইথিলিন। আলো যে আলিয়া সৃষ্টি করে যে গ্যাসটি সেটা হলো মিথেন। মিথেনের কার্বনের সমযোজ্যতা হচ্ছে 4। মাস্টার্ড গ্যাস প্রস্তুতি ব্যবহৃত হয় ইথিলিন। আলিয়া সৃষ্টির গ্যাসটির নাম মিথেন। জৈব যৌগ সাধারণত পোলার দ্রাবকে অদ্রাব্য। একটি কৃত্রিম পলিমারের নাম পলিভিনাইল ক্লোরাইড। একটি বায়োডিগ্রেডেবল পলিমার প্রাকৃতিক পলিমারের নাম সেলুলোজ। এবার আমরা 2 নম্বর এবং 3 নম্বরের প্রশ্ন দেখব। জৈব যৌগ এবং অজৈব যৌগের তিনটি পার্থক্য লেখো। জৈব যৌগ সাধারণত অধ্রুবীয় দ্রাবকে দ্রাব্য, কিন্তু অজৈব যৌগ ধ্রুবীয় দ্রাবকে দ্রাব্য। জৈব যৌগের সমবায়বতা ধর্ম দেখা যায়, কিন্তু অজৈব যৌগের সমবায়বতা ধর্ম দেখা যায় না। জৈব যৌগের গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক কম হয়ে থাকে, কিন্তু অজৈব যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক তুলনামূলকভাবে বেশি হয়। সম্পৃক্ত জৈব যৌগ বলতে কি বোঝো? উদাহরণ দাও। যে সকল জৈব যৌগের দুটি কার্বন পরমাণু পরস্পর এক বন্ধন দ্বারা যুক্ত হয়ে সম্পৃক্ত জৈব যৌগ যে যুক্ত হয় তাকে সম্পৃক্ত জৈব যৌগ বলে, যেমন ইথেন। অসম্পৃক্ত জৈব যৌগ কাকে বলে? উদাহরণ দাও। যে সকল জৈব যৌগের দুটি কার্বন পরমাণু পরস্পর দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন দ্বারা যুক্ত হয়ে যৌগ গঠন করে তাদের অসম্পৃক্ত জৈব যৌগ বলে, যেমন ইথিলিন এবং অ্যাসিটিলিন। সমবায়বতা বলতে কি বোঝো? উদাহরণ দাও। এই প্রশ্নটি যদিও পড়ে গেছে 2024-এ। একই আণবিক সংকেত বিশিষ্ট কিন্তু ভিন্ন গঠন সংকেতযুক্ত জৈব যৌগগুলোকে সমবায়বতা বলে।
যেমন ইথাইল অ্যালকোহল CH3CH2OH এবং ডাইমিথাইল ইথার CH3OCH3। দুটি আণবিক সংকেত একই হলেও কিন্তু এরা আলাদা যৌগ। মিথেনের দুটি ব্যবহার লেখো। জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়, কার্বন ব্ল্যাক তৈরিতে ব্যবহৃত হয়, যা থেকে রং বা ছাপার কালি এবং টায়ার প্রস্তুত করতে কাজে লাগে। ইথিলিনের দুটি ব্যবহার লেখো। 2024-এ পড়ে গেছি, প্রশ্নটি পড়ার সম্ভাবনা নেই। ফল পাকাতে ইথাইল অ্যালকোহল প্রস্তুতিতে, পলিথিন তৈরিতে এবং মাস্টার্ড গ্যাস প্রস্তুতিতে ব্যবহার করা হয়। অ্যাসিটিলিনের দুটি ব্যবহার লেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অক্সি অ্যাসিটিলিন শিখা ঝালাইয়ের কাজে ব্যবহার করা হয়ে থাকে এবং কার্বাইড বাতিতে অ্যাসিটিলিন ব্যবহার করা হয়। টেফলনের মনোমারের নাম কি? এর একটি ব্যবহার লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। টেফলনের মনোমার হলো টেট্রাফ্লোরোইথেন CF2 double bond CF2 এবং এর ব্যবহার হচ্ছে ননস্টিকের বাসনপত্র, পাইপ এবং ট্যাঙ্ক তৈরিতে ব্যবহার করা হয়। এলপিজি এবং সিএনজির মুখ্য উপাদান কি? এর ব্যবহার লেখো, খুব গুরুত্বপূর্ণ। এলপিজির নাম হচ্ছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, এর উপাদান হচ্ছে বিউটেন এবং সিএনজি হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, এর উপাদান হচ্ছে মিথেন। এর ব্যবহার হচ্ছে রান্নার কাজে জ্বালানি রূপে এবং মোটর গাড়ির জ্বালানি হিসাবে দুটোই ব্যবহার করা হয়ে থাকে। আলিয়া সৃষ্টি কীভাবে হয়ে থাকে? কর্দমাক্ত জলাভূমিতে গাছপালা পচে মিথেন গ্যাস উৎপন্ন হয়। এর সঙ্গে ফসফিন PH3 এবং ফসফরাস ডাইহাইড্রাইড অর্থাৎ P2H6 gas মিশে থাকে। P2H6 এবং অক্সিজেনের সংস্পর্শে এসে জ্বলে ওঠে এবং ফসফিন ও মিথেনও জ্বলে ওঠে। অন্ধকারে এইভাবে আগুনের শিখা জ্বলে ওঠার ঘটনাকে আলিয়া বলা হয়। এটি একটি ভৌতিক ব্যাপার নয়, এটি প্রাকৃতিক ঘটনা। যে যৌগগুলোতে উপস্থিত কার্যকারী যে গ্রুপের সংকেত লেখো এবং অ্যালকোহল, অ্যালডিহাইড এবং অ্যাসিড এবং কিটোনের। যেমন অ্যালকোহলের হচ্ছে OH হবে, অ্যালডিহাইডের হচ্ছে CHO, অ্যাসিডের হবে COOH এবং কিটোনের হচ্ছে CO। IUPAC নাম লেখো CH3COOH, এটা হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। এরপর CH3CH2COOH হচ্ছে প্রোপানোয়িক অ্যাসিড, CH3CHOH CH3 হচ্ছে 2 হাইড্রক্সি প্রোপেন এবং CH3CH2 CH3 হচ্ছে প্রোপেন। ক্যাটিনেশন ধর্ম কাকে বলে? কার্বন ছাড়া আর কোন মৌলের এই ধর্ম দেখা যায়? কার্বন পরমাণুর যে বিশেষ ধর্মের জন্য জৈব যৌগ গঠনের সময় কার্বন পরমাণুগুলি নিজেদের মধ্যে পরস্পর সমযোজী এক বন্ধন, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন দ্বারা যুক্ত হয়ে সুস্থিত কার্বন শৃঙ্খল গঠন করে। কার্বনের এই ধর্মকে ক্যাটিনেশন ধর্ম বা শৃঙ্খলায়ন ধর্ম বলা হয়ে থাকে। কার্বন ছাড়া সিলিকন, বোরন, সালফার যে প্রভৃতি মৌলের এই ধর্ম রয়েছে। পলিমারাইজেশন কি? ইথিলিনের একটি বিক্রিয়া সঞ্চয় সমীকরণ সহ লেখো। যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো যৌগ বহু সংখ্যক ক্ষুদ্র এবং সরল অণু অর্থাৎ মনোমারগুলি যুক্ত হয়ে উচ্চ আণবিক গুরুত্ব বিশিষ্ট বৃহদাকার অণু গঠন করে, সেই বিক্রিয়াকে পলিমারাইজেশন বলে। যেমন এন সংখ্যক যে CH2 double bond CH2 অর্থাৎ ইথিলিন, এন সংখ্যক ইথিলিন 150 অ্যাটমসফিয়ার চাপে 150 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত হয়ে কী হবে না যুক্ত হয়ে পরপর যুক্ত হয়ে শৃঙ্খলিত হয়ে ক্যাটিনেশন ধর্মের মাধ্যমে পলিইথিলিন বা পলিথিন তৈরি করে। কোন গ্যাসকে মার্শ গ্যাস বলে? মিথেন অর্থাৎ CH4কে মার্শ গ্যাস বলা হয়। জলাভূমিতে বিভিন্ন গাছপালা পচে মিথেন গ্যাস উৎপন্ন হয়। মিথেন সাধারণত জলাভূমি থেকে উৎপন্ন হওয়ায় মিথেনকে মার্শ গ্যাস বলা হয়। জ্বালানি রূপে সিএনজির ব্যবহারের সুবিধাগুলি উল্লেখ করো। সিএনজিতে কার্বনের পরিমাণ কম থাকায় পরিবেশ কম দূষিত হয়। সিএনজির গলনাঙ্ক খুব বেশি হওয়ায় নিরাপদে ব্যবহার করা হয়। সিএনজি এর দহনে ধোঁয়া এবং ছাই উৎপন্ন হয় না এবং সিএনজির তাপন মূল্য ডিজেলের বা এলপিজির থেকে অনেক বেশি। ইথাইল অ্যালকোহলের উল্লেখযোগ্য ব্যবহারগুলি লেখো। 2024-এ পড়ে গেছে, পড়ার সম্ভাবনা নেই। শিল্পক্ষেত্রে রঞ্জন, সাবান, বার্নিশ, রেয়ন শিল্পে ব্যবহার করা থাকে, 1 নম্বরে পড়তেই পারে। Ethyl alcohol, ether, ethyl alcohol, ethyl ester, chloroform, acetic acid ইত্যাদি ব্যবহার করা হয়, তৈরিতে ব্যবহার হয়। বিভিন্ন মদ জাতীয় পানীয় প্রস্তুতে ব্যবহার করা হয়ে থাকে এবং জীবাণুনাশক রূপে চিকিৎসার কাজে রেকটিফাইড স্পিরিট হিসেবে ব্যবহার করা হয়। যে অ্যাসিটিক অ্যাসিডের দুটি ব্যবহার লেখো, পড়ে গেছে। বিভিন্ন ধরনের রঞ্জক, সুগন্ধি, ভিনিগার এবং রেয়ন প্রস্তুতে ব্যবহার করা হয়। মিথেনের সঙ্গে ক্লোরিনের বিক্রিয়া 2024-এ পড়ে গেছে, পড়ার সম্ভাবনা নেই। সূর্যালোকের উপস্থিতিতে মিথেনের সঙ্গে ক্লোরিনের বিক্রিয়া হচ্ছে মিথেন 4টি হাইড্রোজেনের পরমাণুর একটি করে ক্লোরিন দ্বারা প্রতিস্থাপিত হয়ে যথাক্রমে মিথাইল ক্লোরাইড, মিথিলিন ক্লোরাইড, যে ক্লোরোফর্ম এবং কার্বন টেট্রাক্লোরাইড উৎপন্ন করে। এটা আর পড়বে না। এবং ইথিলিনের সঙ্গে ব্রোমিন এর বিক্রিয়া খুব গুরুত্বপূর্ণ। লাল বর্ণের ব্রোমিন জলে যে ইথিলিন গ্যাস চালনা করলে ইথাইল দ্বিবন্ধন ভেঙে গিয়ে দ্রুত বিক্রিয়া বর্ণহীন ইথাইল ডাইব্রোমাইড উৎপন্ন করে। এই বিক্রিয়া দ্বারা প্রমাণিত হয় যে ইথিলিন অসম্পৃক্ত জৈব যৌগ। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। লাল বর্ণের ব্রোমিন জলের মধ্যে দিয়ে অ্যাসিটিলিন গ্যাস চালনা করলে ইথিলিন এবং অ্যাসিটিলিন এই দুটোর মধ্যে যে কোনো একটা করবে ব্রোমিনের সঙ্গে বিক্রিয়া। লাল বর্ণের ব্রোমিন জলের মধ্যে দিয়ে অ্যাসিটিলিন গ্যাস চালনা করলে দ্রুত বিক্রিয়ার মধ্যে প্রথমে বর্ণহীন ইথাইল টেট্রাব্রোমাইড উৎপন্ন করে। এই বিক্রিয়া দ্বারা প্রমাণিত হয় যে অ্যাসিটিলিন অসম্পৃক্ত জৈব যৌগ। ডিনেচার স্পিরিট কি, এটা 2024-এ পড়ে গেছে। এবং অ্যাসিটিলিনের সঙ্গে হাইড্রোজেনের বিক্রিয়া কি ঘটে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নিকেল অনুঘটকের উপস্থিতিতে ত্রিবন্ধনযুক্ত অ্যাসিটিলিন হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হয়ে দ্রুত বিক্রিয়া করে দ্বিবন্ধনযুক্ত ইথিলিন এবং পরে এক বন্ধনযুক্ত ইথেন উৎপন্ন করে। এই যৌগ প্রমাণিত করে অ্যাসিটিলিনও অসম্পৃক্ত জৈব যৌগ।